প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব জজমের পরিচয়। জজমের পরিচয়ের চার হরফ এবং পাঁচ হরফ বিশিষ্ট শব্দগুলির বানান এবং রিডিং। তো চলো শুরু করি। আফলাহা, এখান থেকে শুরু করি। হামজায়ে জবর ফায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আফ আফ। লামে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। লা লা আফ লা। হায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হা হা। আফ লাহা আফ লাহা। ইয়ায়ে জবর আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইয়া ইয়া। লামে জবর হরকত লা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। লা ইয়া লা। মিমে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। মু মু। ইয়ালামু ইয়ালামু। ইয়ায়ে জবর হায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইয়াহ। সিনে জবর হরকত সা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ইয়াহসা। বায়ে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বু ইয়াহসাবু ইয়াহসাবু। হামজায়ে জবর আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আ আ। বায়ে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বু আ বু আ বু। দালে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দু দু। আ বুদু আ বুদু।
হামজায় জবর হরকত আ, হামজায় জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় আ। লামে জবর মিম, লামে জবর মিমে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় লাম, লাম, আলাম। তায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় তা, আলাম তা। রয়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় র, আলাম তার, আলাম তার। চলো আমরা আবার এখান থেকে এদিকে পুরোটা আবার রিডিং পড়ি। আফলাহা, ইয়ালামু, ইয়াহসাবু, আ'বুদু, আলাম তারা। এবার আমরা দ্বিতীয় লাইন দ্বিতীয় লাইনে বানান করব। একটা জিনিস খেয়াল করতে হবে যে বা প্রত্যেকবার বানান করার সময় প্রত্যেক শব্দ, প্রত্যেক হরফ, দুইটা হরফ একসাথে বানান করার পরে আবার বারবার আমরা পিছন থেকে মিলিয়ে আসব, তাহলে আমাদের বানানটা আমরা ভুলে যাব না, খুব সুন্দরভাবে তাহলে উচ্চারণ করতে পারবো। আচ্ছা, ইয়ায়ে জবর শিনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় ইয়াস। হায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় হা, ইয়াস হা, ইয়াস হা। দালে পেশ হরকত দু, ইয়াস হাদু, ইয়াস হাদু। ইয়ায়ে জবর খয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় ইয়াখ। রয়ে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় রু, ইয়াখ রু। জিমে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় জু, ইয়াখ রুজু। হামজায় জবর হায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় আহ।
লামে জবর হরকত, লামে জবর কাফে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। লাক লাক। তায়ে পেশ হরকত তু, তায়ে পেশ হরকত তু, আহলাকতু। এখানে এই পুরো লাইনের মধ্যে যে বিষয়টি লক্ষ্য করতে হবে যে এখানে দুইটি করে জজম আছে, এই শব্দের মধ্যে দুইটি করে দুইটি জজম আছে। পুরো লাইনের মধ্যে এরকম বিষয়গুলি খেয়াল রাখবে। ইয়া জবর শিনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইয়াস। রয়ে জবর হরকত র, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ইয়াস র। বায়ে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বু। ইয়াস রবু, ইয়াস রবু। নুনে জবর আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। না। বায়ে পেশ হরকত বু, না না বু। দালে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দু। না বুদু, না বুদু। আমরা এই লাইনটা এবার রিডিং পড়ব। ইয়াশহাদু, ইয়াখরুজু, আহলাকতু, ইয়াশরাবু, না'বুদু। হামজায় জবর গইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আগ। তয়ে জবর হরকত ত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ ত, আগ ত। শিনে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। শা, আগ ত শা, আগ ত শা। একসাথে বললে আগ ত শা। তায়ে জবর রয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তার।
হায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হা তার হা তার হা। কফে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কু তার হাকু তার হাকু। কাফে জবর ইয়ায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। কাই। দালে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দা কাইদা। হায়ে জবর মিমে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হুম কাইদা হুম কাইদা হুম। হামজায় জবর মিমে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আম। হাইজের লামে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হিল আম হিল। হায়ে পেশ মিমে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হুম আম হিল হুম আম হিল হুম। হামজায় জবর লামে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আল আল। ক কফে জজ কফে জবর তায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। কত আল কত। এবার আমরা এই পুরা লাইনটাকে রিডিং বলবো। আগতাশা আগতাশা তারহাকু কাইদাহুম আমহিলহুম আলাম তারা, দুঃখিত, আলকত। এভাবে করে আমরা পুরো পড়াটি বারবার বারবার পড়ার চেষ্টা করব এবং ভিডিও দেখে দেখে শেখার চেষ্টা করব। তাহলে আবার একবার উপর থেকে আমরা রিডিংটা বলে আসছি।
আফলাহা, আ'লামু, ইয়াহসাবু, আ'বুদু, আলাম তারা, ইয়াশহাদু, ইয়াখরুজু, আহলাকতু, ইয়াশহাদু, না'বুদু, আগতাশা, তারহাকু, তারহাকু, কাইদাহুম, আমহিলহুম, আলকাত। ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্ত শিখব ইনশাল্লাহ। আগামীকালকে আবার অন্য ক্লাসে দেখা হবে।